কি চাপা ছাড়লেন নাকি? আমি কি কেন, আমরা কর্নেল হয়ে এগারোটা মেশিন গান চালাইতে পারি, আপনি হুজুর হইয়া উনষাটটা পারেন নাকি? আমি কি না, আমরা এলাম গেরিলা। আমরা কি গেরিলারা সব পারে। গেরিলারা কি পারে? কয় যুদ্ধ করছেন? আমি কি হ। কয় মারছেন নি দুই একটা? আমি কি শুধু মারি নাই, রেড ফোর্স রাশিয়ান সেনাবাহিনী ডাইরেক্ট জবাই করছে। এই কথা বলার পরে গাড়ির ভিতরে আমার হাত ধরে কয়, আমি মনে মনে কই বাঁচলাম, যেই হাতে হ্যান্ড চুম্মা খাইছে সেই হাতে হ্যান্ডকাপ লাগবে না। মনে মনে কই আমার গ্রেফতার করতে আসা কর্নেল তো আমার মুরিদ হয়ে গেছে, মুরিদ রে না ফিসাবের কিরে। এরপরে কত কিছু জিজ্ঞাসা করলো, বললাম ওই খিদা লাগছে নি? আমি কই খিদা, এক যুদ্ধে আমরা চার দিন পাঁচ রাত রাশিয়ার সাথে যুদ্ধ অবস্থায় বরফ চাবাইয়া খাইছি, খাবার খাই নাই, তোমার এই আড়াই ঘন্টা খিদা আমার কি আসে যায়? হ্যাঁ কইতাছে ওরে বাবা রে বাবা রে, সাতাশ বছর কর্নেল, একটা ইন্ডিয়ান সৈন্য মারতে পারলাম না, যুদ্ধ হয় নাই। এই হুজুরটা তো সাধারণ হুজুর না। এই একজন একজনে কয়, আমি তো শুনি কানে কানে কয়, কয় রিপোর্ট বালা দিস, লোকটা বালা।